ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন টান হয়ে গেছে আমাদের সোনার বাংলা, আমাদের দত্তখণ্ডের গৌরব এবং
এই যে গেল বাবা, মনে করে এই যে ধাপে তো বেরিয়ে যাবো।
মোল্লাবাড়ি দুটি নৌকা হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
না, 4:30টার পর থেকে, ওই আসর আজানের পর থেকে। এখন 4:30টার পর কি হবে সেটা আমি বলতাছি। নৌকা বাইচ। নৌকা বাইচ হইতেছে আমাদের বাংলাদেশের একটা জনপ্রিয় খেলা, যা নদী এবং নৌকার সাথে খেলা হয়।
এই চশমা দেখছেন না, এটার দাম কত জানেন? 1200।
আর আমরা গেছিলাম চার মাথা আর 8 পিস জুতা পায়ে নিয়ে। নৌকা বাইচ যেটা শুধু খেলাই নয়, আমাদের কাছে উৎসবের মতো। বাইচ হলে যেন আমাদের কাছে বড় বড় নৌকা, দুই নৌকার হাড্ডাহাড্ডি লড়াই আর 10 বৈঠার জোর। তবে এই নৌকা বাইচের গল্পটা হচ্ছে কালীগঙ্গা নদীর জামসা মানিকগঞ্জে। আমাদের এই বাইচ দেখতে এসেছিল অনেক মানুষ, জানি না কত মানুষ, তবে বহুত মানুষ হয়েছিল। এই এত এত মানুষ হরেক রকম ভাবে নৌকা বাইচ দেখতে আসে, কিন্তু নৌকায় বক্স উঠায় ভাই ব্রাদার গুলোকে নাইস যে একটা ফিল, একটা দেখার মজা, এটা একটা অন্যরকম।
Head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven.
এখন আমরা বাইচ দেখতে গেছিলাম হলো প্রায় 3টা বাজে, বাইচ শুরু হওয়ার কথা হলো 4:30টার দিকে। তো এখন কি করব, লাগা বাদাম।
এই সোনার বাংলা, ও কান্না দিছে কি?
পিছে দেখো, ওই যে পিছে
ও আলি ফেরা দিছে ওরা।
এইটার লেগে তো দেখা যায় না, এটা লাস্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা লাস্ট। এখন বাদাম খায়া আর খেলা দেখা পেট তো ভরলো না, লাগা 12 বাজা। ও ডিক দে, ডিক দে, ডিক দে, হ্যাঁ ডিক দে, হ্যাঁ উল্টা দেখ দে। ও ও আরেকটা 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 ভাই ব্রাদার, না না ও সিধা দে, সিধা দে, সিধা দে, সিধা দে। ও আমার ভিডিও তৈরিতে যতগুলো ভিডিও ব্যবহার করা হয়েছে সব কিন্তু ভিডিও আমার না, আমি অনেকজনের কাছ থেকে এই ভিডিওগুলো কালেক্ট করছি। আমি অনেক দুঃখিত, তাদেরকে ক্রেডিট দিতে পারি নাই। তবে আমি চাইছি যে আমাদের জামসা বাইশটা একটু আমি একটু অন্যরকমভাবে দেখাই, কিন্তু আমার কাছে অতটা ভিডিও অতটা ক্লিপ আমার কাছে আসলো না, এই জন্য আমি সব জায়গা থেকে নিচ্ছি। অনেক অনেক।